আজ তোমাদের একটি জায়গায় বেড়াতে নিয়ে যাচ্ছি। আগেও গিয়েছো তোমরা, আজও চলো। আমি সব সময় যাই, দু সপ্তাহ এক সপ্তাহ পর পর। দেখো আমি বাড়ি থেকে বের হয়ে একটা টোটোতে নিলাম, তাই টোটো ধরে মানে আমাদের বাড়ির রাস্তার একটু সামনেই আমাদের এখানে শনিবারে বাজার বসে, সাপ্তাহিক বাজার, এটাকে আদর্শ বাজার বলে। আমার বাড়ি থেকে পাঁচ মিনিটও লাগে না, আমি টোটোতেই আসা যাওয়া করি। এই বাজারে যাচ্ছি আমি আজ বাজার করবো। বন্ধুরা, আমি দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আমি আসামের হোজাই থেকে জয়া আজকে ভিডিওটি করছি। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো, নতুন কোনো দর্শক বন্ধু যদি আজ আমার ভিডিওটি দেখো, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। সকল বন্ধুদের কাছে বলছি, কেউ স্কিপ করবে না। অনেক কষ্ট করে আমি ভিডিও করি, তোমরা সবাই সম্পূর্ণ ভিডিও দেখবে এবং একটি করে লাইক দেবে এবং সবসময় ছোট্ট ছোট্ট করে কমেন্ট করবে। আর যদি ভালো লাগে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গেও শেয়ার করে দেবে। দেখো আমার উপরে আমি কয়টা লঙ্কা গাছ লাগাবো। আমার যেটা দিয়ে মাটি আমি সবসময় তুলি সেটা আমার নষ্ট হয়ে গেছে, মানে কাঠের যে এই যে কাঠ দেওয়া বাটটা আছে এটা খুলে গেছে। এখন আমি নতুন আরেকটা, এই যে চ্যাপটা, এই লোকটা দায়ের মতো দেখাচ্ছে, আমি বললাম এই যে চ্যাপটা এটা নিয়েছি আমি পঞ্চাশ টাকা দিয়ে, এই যে লোকটা বেঁধে দিয়েছে। আমার লঙ্কা গাছ লাগাবো বা অন্যান্য গাছের গোড়ারও মাটি তুলে ঠিকঠাক করে দেবো। তাই বন্ধুরা সঙ্গে থাকো সবাই আমার সঙ্গে। আর যে সমস্ত দর্শক বন্ধুরা সব সময় আমার ভিডিও দেখো, প্রত্যেককে আমার অনেক অনেক ভালোবাসা। কে কোথায় থেকে দেখো আমি তো চিনি না, কমেন্টের মধ্যে লিখবে, তাহলে খুবই ভালো লাগে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো বন্ধুরা। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা। দেখো আমি এখানে খইয়ের দোকানে এসেছি, আমি এখানে ভুট্টার খই কিনেছি। আর দেখো কত বড় বাজার, এই দেখো গরু। আমি তো বিকেলে এসেছি, যদি সকালের দিকে অনেক ভিড় থাকে এই গরু ছাগলের বাজারে। একদিন এসে তোমাদের দেখাবো কেমন। তখন গরু ছাগল দিয়ে ভর্তি। এই যে দেখো এখানে টমেটো, গাজর, লাউ, আমি একটি লাউ কিনেছি, টমেটো কিনেছি, আর ওই যে বাঁধাকপি, একটা বাঁধাকপি কিনলাম। আর এই যে কালো কালো কাঁচা লঙ্কাগুলি, এখান থেকে কাঁচা লঙ্কা নিলাম। তারপরে এখান থেকে তো খই নিলাম। তারপরে আরও কিনলাম জানো আমি ওখান থেকে আলু আর পেঁয়াজ কিনলাম।
আর বাজারে এলে না, এই যে বাজার করতে সব কিছু ইচ্ছা করে, কিন্তু আমাদের বাজারটা এত বড়, বাজারটা থেকে এই বাজারের সামনের যেখানে টোটো থাকে এখানে ব্যাগটা টেনে টেনে আনতে আমার খুব কষ্ট হয়। তখন আমার একদম কান্না এসে যায়, কারণ আমি তো কোনো দিন আগে করিনি। আমার হাজব্যান্ড থাকতো তো আমার হাজব্যান্ডই আসতো, কিন্তু আমি তো কোনো দিন বাজারে আসিনি। কিন্তু এখন কি করব, আমার বাধ্য, ছেলেও বাড়িতে থাকে না, আমার তো খেতে হবে। তাই আমি পনেরো দিন বা দু সপ্তাহ তিন সপ্তাহ পরে আসি। একদিন এসে কষ্ট করে নিয়ে ফ্রিজে রেখে দেই, আর দু তিন সপ্তাহ পরে একবার আসি, বুঝলে বন্ধুরা। এখন আমি আবার এই টোটোতে উঠে গেলাম, উঠে আমি এখন বাড়িতে চলে যাচ্ছি। আর বাজারে আরও অনেক কিছু নিয়েছি, দেখবে বাড়িতে গিয়ে দেখাবো, সব বলে দেবো না এখন। বাজারে এসেছি, আমার প্রিয় জিনিস যেটা সেটাকে নেব না, নিয়েছি, তোমাদের দেখাবো। আমার না সবজি বাজার করতে এলেই আমার দুই তিনটা জিনিস আছে, এগুলি আমার নিতেই হবে, কারণ এগুলি এগুলি না নিলে আমি বাজার করতেই আসবো না। তাই এটার জন্য আমি আগেই সিলেক্ট করে আলাদা পয়সা রেখে দিই। দেখো এত ভালো লাগে সন্ধ্যের সময় আমাদের বাড়ির সামনের দোকানগুলি যে, এগুলিতে রাস্তাও তো খুব সুন্দর, আর ওরা এত সুন্দর করে লাইটিং করে রাখে। দেখো মানুষের বাড়ির সামনে কি সুন্দর লাইটিং করেছে। আর এই গাছপালাগুলি দেখলে না মনে হয় যে না কোথায় ও বিদেশে চলে গেছি। এগুলি সব বকুল ফুল গাছ, বুঝলে বন্ধুরা, খুব সুন্দর বকুল ফুল ফোটে এখানে। আমি মধ্যে মধ্যে আসি এখানে বকুল ফুল নিতে, আমার খুব ভালো লাগে। আগে আমি না আমার হাজব্যান্ড সহ এখান থেকে অনেক বকুল ফুল নিতাম, নিয়ে আমি সুতো দিয়ে গেঁথে গেঁথে আমার চুলে লাগাতাম। এখন আর লাগাই না বন্ধুরা, এখন আর এগুলি লাগাতেও ভালো লাগে না, মনই খারাপ হয়ে গেছে, এখন আর কি লাগাবো। দেখো ইউনিভার্সিটির ভেতরের গাছগুলি দেখো, দেখো চমৎকার লাগে। আমি সব সময় তোমাদের দেখাই। এটা ইউনিভার্সিটির, এটা হলো রবীন্দ্রনাথ টেগোর ইউনিভার্সিটি, এটা হলো হুজাইতে, আমার ঘরের ঠিক উল্টো দিকে। এখানে মেইন গেট। আর দেখো এই ভেতরে কত ঘর দরজা। এই দেখো আমার বাড়িতে এসে গেছি। এখন আমি টোটো থেকে নেমে সমস্ত কিছু আমি নিয়ে, আমার তো ঘরের সামনে অন্ধকার, এই ঘরে এসে গেছি, কেউ তার নেই ঘরে। আমি এসে লাইট টাইট জ্বেলে এই দেখো আলু, উচ্ছা আর এই যে ছোট ছোট করলাগুলিকে উচ্ছে বলে। আর এখানে মটরশুঁটি নিয়েছি, আজ তো আর এই যে মকই খই নিয়েছি, আরও নিয়েছি, দেখাবো তোমাদের।
আর এখানে তো এই সবজি টবজি, এই যে দেখো এগুলি সব আমার পার্সোনাল। এই যে জিলিপি, আমি এখানে প্রত্যেক দিন বাজারে গেলে আমি দশ টাকার জিলিপি আনি, কেউ তো খাওয়ার নেই, বেশি এনে মিষ্টি খাওয়া যাবে না, কিন্তু দশ টাকার আনি। মকর খই এনেছি, এটা ভুট্টার খই, বুঝতে পারলে। আর এখানে এই দেখো আমি এখানে কি নিয়েছি, এগুলি কুল, এগুলি হলো আপেল কুল, আমি এক কেজি নিয়েছি। আর এগুলি লঙ্কার গাছ আমি নিয়েছি বন্ধুরা, এগুলি লাগাবো। আপেল ফুল খেতে কিন্তু এত চমৎকার লাগে, এক কেজি আনলেও আমার সারা রাত বসে বসে খাই, একটু ঘুমাই একটু খাই। যে কাঁচা লঙ্কা, আমি পাকা পাকা কাঁচা লঙ্কা এনেছি, আগে এটা আমার ছিল এখন নেই। এগুলি দিয়ে আমি চারা করব, খুব ঝাল সবাই। তাহলে বন্ধুরা দেখলে তো আমি এখানে বুরিন্দা আর ভুজিয়া নিয়েছি, বুঝলে, এই যে বোঁদে যেটা বলে সেটা, আর এই যে খই নিয়েছি আর ভুজিয়া। সবাই ভালো থাকো, আজ রাখ।